আমি আমি যে যখন গ্যাস আমার বইয়ের নামে তখন একটি নতুন সিলিন্ডার দিয়েছিলাম তারপরে সেই নতুন সিলিন্ডারটি পাল্টাইয়ে আমার দিকে একটি পুরনো সিলিন্ডার যখনই দিচ্ছে সে পুরনো আগে যে নতুন সিলিন্ডারটি দিয়েছিলাম

আমি আমার আমার যে পুরোনো মোটর সাইকেল টা ছিলাম আমি তেল বইতে গেলে আমাকে পাল্টায় অন্য মোটর সাইকেল দিয়ে দিবে আলাদা জিনিস কিন্তু সিলিন্ডার আলাদা জিনিস কেন

না ওইটা তো সিলিন্ডার তুলি হচ্ছে কোথায় আবার ওটা লোড হবে আবার ওটা ইয়া হবে এইরকম করে সিলিন্ডার তো ওইরকমই গ্যাস মনে কর আমার যে ওটা তো তো ছোট বটে কিন্তু গ্যাস তো ওটাই ভরা হয় তুই ছোট আমি যদি লাইটারটাতে গ্যাস ভর্তি যায় আমাকে লাইটারটা পাল্টে দিবে ওইটা ব্যাপারটা আলাদা তুই গ্যাসের ব্যাপারটা তুই যাকে শুধাবি ওইটা তুই যেটা বলছিস জিনিসটা জানবি তারপর বলবি ওইটা সিলিন্ডার তুই খালি সিলিন্ডার তোকে দিতে হবে তো তুই যখন নতুন সিলিন্ডার খালি হয়ে গেল তো খালি হয়ে গেল সেটা তোকে দিতে দ্বিতীয় ভর্তি সিলিন্ডার দিবে বুঝলি

তোর ওভেনটি যেটি সেইটি তোর ওভেনটি থাকবে কিন্তু সিলিন্ডার তো তোকে খালি হইলে ভর্তি দিবে না না সিলিন্ডারটা পয়সা লিছে না লাই নাইবা পয়সা লিছে কিন্তু ওইটা নিয়ম ওইটা যে আমার নতুন সিলিন্ডারের দাম লিছে না পুরনো সিলিন্ডারের দাম লিছে ওই জিনিসটা বুঝতে পারছিস না আবার তুই ভুল বলছিস সিলিন্ডারে যে কোনো ইয়াতে তুই যারা গ্যাসের ব্যবহার করছে তাদেরকে জিজ্ঞেস করবি তুই তো খালি সিলিন্ডার দিচ্ছিস হুম এবারে ভর্তি সিলিন্ডার তো নিতে হবে হুম তাহলে তুই ওই নতুন সিলিন্ডারটি তাহলে তুই তখনই তো সিলিন্ডারটা তোকে খালিটা ফেরত দিতে হবে তাই একটা ভর্তি সিলিন্ডার দিতে হবে তো তোকে দিলো দিলি তো তাহলে এবার তুই ভেতরে পরে যখন আবার তখন আমার নতুন সিলিন্ডারটা দিয়ে যাও তুই নতুন সিলিন্ডার এইবারে তুই ব্যাচে যদি নতুন সেরকম লিস তাহলে নিতে পারিস সেটা আলাদা জিনিস ব্যাচে না আমার সিলিন্ডারটা আবার দেখা চাইবে

আমি যদি মোটর তেল ভর্তি যাই আমার মোটর সাইকেলটা পাল্টাই যখনই তুই আমার টর্চে যদি আমি ব্যাটারি পাল্টা যায় জিনিস আমার পেনে যদি রিফিল শেষ হয়ে যায় আমার পেনটা পাল্টাই দিবে ওইটা আলাদা জিনিস আর সিলিন্ডারটা আলাদা জিনিস খালি সিলিন্ডারটা কোথায় ভর্তি করবি বল যেখানে ভর্তি হোক না ভর্তিটা তো ওই ডিলারে তো যেখান থেকে আনি তাহলে তুই তো এমন বলছিস মনে কর আমার বউকে হাসপাতালে ভর্তি করে দিলাম বুঝেছিস হাসপাতালে তো গাদা মেয়ে ছিল আছে তুই একটা লিচুলি আমার আজে বাজে বসতে আরম্ভ করেছিস না কথার মানে তুই হাসপাতালে কি তোর ভর্তি হইছে তুই হাসপাতালি বউ গেলি চলে আলি কথার মানে তুই বল হাসপাতালে গাদা ভর্তি হইয়া আছে বুঝলি শিক্ষিত ছেলে তুই বুঝতে পারছিস নাই না

अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी मुझे नहीं पता बस क्लिक हो जाना चाहिए अब मैं भी जा रहा हूं मुझे मुठिया पेलने जाना है बाय बोहित